শুভেচ্ছা স্বাগত। মার্কা আছে, কোনটা মার্কা? আরো জোরে, আরো জোরে। শেষ নেত্রী আছে, আছে। আমাদের মার্কা আছে, মাসুদ মার্কা আছে। কি মার্কা? আরো জোরে, আরো জোরে, আরো জোরে। আপনারা সবাই সুশৃঙ্খলা ভাবে জায়গায় বসে রাখবেন এবং মূল্যবান বক্তব্য রাখবেন। আপনারা বক্তব্য শুনবেন এবং সহযোগিতা করবেন। এবং আজকের এই খেলার যে তরুণ সংঘের যে আয়োজন করছে, আমি দুগাছি ইউনিয়নের পক্ষ থেকে তাদের ধন্যবাদ জানাচ্ছি। এবং ও আমি জয়পুরহাট জেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক আসন গ্রহণ করার জন্য এবং সদর থানা বিএনপি এবং কৃষক দলের স্বেচ্ছাসেবক দলের আচ্ছা।
দুগাছি ইউনিয়নের কৃতি সন্তান আবু বক্কর আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। এ পর্যায়ে বক্তব্য রাখছেন আমাদের মাঝে উপস্থিত হয়েছেন জয়পুরহাট জেলা ছাত্র দলের সম্মানিত সভাপতি, জয়পুরহাট গণমানুষের নেতা জনাব মোজাহার আলী প্রধানের উত্তরসূরি মামুন রশিদ মামুন প্রধানকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। উপস্থিত হয়েছেন জয়পুরহাট জেলা কৃষক দলের সম্মানিত সদস্য সচিব মঞ্জুরে মৌলা পলাশ ভাই উপস্থিত হয়েছেন। এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখছেন সংক্ষিপ্ত বক্তব্য রাখছেন জনাব মোহাম্মদ আলহাজ মোস্তাফিজুর রহমান ভাই, সাংগঠনিক সম্পাদক, সদর উপজেলা সদর উপজেলা বিএনপি।
আসসালামু আলাইকুম। সময় খুব সংক্ষিপ্ত। আজকের এই আরাফাত রহমান কুকুর ফুটবল টুর্নামেন্টের সম্মানিত প্রধান অতিথি জয়পুরহাট এক আসনের জাতীয়তাবাদী দল কর্তৃক মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী জনাব মাসুদ রানা প্রধান এখানে উপস্থিত আছেন। জয়পুরহাট জেলা বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক এম এ ওয়াহাব, জয়পুরহাট জেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক আলী হাসান মুক্তা ভাই, কৃষক দলের আমাদের পলাশ ভাই এবং সদর থানা বিএনপি সংগ্রামী সাধারণ সম্পাদক বক্কর ভাই সহ অর্থ ইউনিয়নের সভাপতি, সেক্রেটারি, সাংগঠনিক এবং অর্থ এলাকার সংগ্রামী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কথা একটাই, আগামী যে জাতীয় সংসদ নির্বাচন, এই নির্বাচনে আপনাদের এই নির্বাচনে হওয়ার মধ্যে খেলাধুলার মধ্যে আপনাদের সকলের একটি করে ভোট প্রার্থনা করে আমাদের বক্তাকে কথা বলার সুযোগ করে দিয়ে আমি কথা শেষ করলাম, কারণ মাগরিবের আগে প্রোগ্রামটি শেষ হবে, সময় খুব সংক্ষিপ্ত। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
সংক্ষিপ্ত বক্তব্য রাখছেন জয়পুরহাট জেলা বিএনপির সম্মানিত সদস্য অধ্যক্ষ আলী হাসান মুক্তা ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম।
পাঁচজন।
আশুলিয়া যুবতলী যুব সংঘ আয়োজিত আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা শেষে পুরস্কার বিতরণী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত অত্র ইউনিয়নের বিভিন্ন পর্যায়ের জনসাধারণ, সম্মানিত ভোটারবৃন্দ, উপস্থিত ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দ এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জয়পুরহাট জেলা শাখার সিনিয়র যুগ্ম আহ্বায়ক বেগম খালেদা জিয়া তারেক রহমান মনোনীত ধানের শীষের প্রার্থী মাসুদ রানা প্রধান, উপস্থিত জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক এম এ ওয়াহাব, আপনাদের সবাইকে আমি জানাই সালাম, আসসালামু আলাইকুম।
বাস খাসি দেখাও। এই মানুষ নাই সময় এই বাচ্চাকে নাচো। যে ও মাই গড, ফাঁকা দেখা তুমি দেখা যাবে, দেখা যাবে পুরোটা দেখা লাগবে না।
সম্মানিত উপস্থিতি, আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি আরাফাত রহমান স্মৃতি ফুটবল টুর্নামেন্টের পুরস্কার বিতরণ অনুষ্ঠান উপলক্ষে। কিন্তু আমাদের এই পুরস্কার বিতরণী অনুষ্ঠানের পাশাপাশি আমরা এখানে আপনাদের সামনে উপস্থিত হয়েছি আগামী ফেব্রুয়ারি মাসে সারা দেশে সাধারণ নির্বাচন, সংসদ সদস্য নির্বাচন অনুষ্ঠিত যাচ্ছে।
ক্যামেরা চলেছে তো, ক্যামেরা বিশাল। কত বড়
সেই নির্বাচনে আমাদের বিএনপি প্রার্থী মাসুদ রানা প্রধানের সপক্ষে, বিএনপির সপক্ষে আমরা দুটি কথা বলার জন্য আপনাদের সামনে উপস্থিত হয়েছি। প্রিয় উপস্থিতি, দিন দিন পৃথিবী বদল হয়, সমাজ বদল হয়, পরিবেশ পরিস্থিতি বদল হয়। আজ থেকে সাতচল্লিশ বছর আগে যখন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান উনিশ দফা কর্মসূচি দিয়ে বাংলাদেশে একটি নতুন রাজনৈতিক ধারা প্রতিষ্ঠিত করেছিলেন, উনিশ দফা কর্মসূচির মাধ্যমে শহীদ জিয়াউর রহমান এবং পরবর্তীতে বেগম খালেদা জিয়ার নেতৃত্বে বাংলাদেশ যখন স্বয়ংসম্পূর্ণ হয়েছে, বাংলাদেশ যখন কৃষি এবং খাদ্য উৎপাদনে উদ্বৃত্ত হয়েছে, ঠিক তখনই নতুন আন্তর্জাতিক প্রেক্ষাপটে চতুর্থ শিল্প বিপ্লবের প্রেক্ষাপটে জনাব তারেক রহমান সাহেব বাংলাদেশকে নতুন আঙ্গিকে বিনির্মাণ করার জন্য একত্রিশ দফা দিয়েছেন।
কার বস বস মাথা আলেক তো না না বার বস বস। এই সময় মোবাইল ফোন ঘোরা
একত্রিশ দফার অন্যতম একটি হচ্ছে বাংলাদেশের নারী সমাজকে উন্নয়নের দিকে এগিয়ে নিয়ে যাওয়া, নারী সমাজকে স্বয়ং সম্পূর্ণ করা, নারী সমাজের আর্থিক উন্নতি করার জন্য একটি কর্মসূচি তিনি গ্রহণ করেছেন। কিন্তু আমরা দুঃখের সঙ্গে লক্ষ্য করছি, যখন বাংলাদেশের উন্নয়নের জন্য অর্ধেক নারীর অংশগ্রহণ করা প্রয়োজন, তখন জামাতে ইসলাম নামে একটি রাজনৈতিক দল, যারা বাংলাদেশের স্বাধীনতাকে স্বীকার করে নাই, যারা উনিশশো সাতচল্লিশ সালে পাকিস্তানের স্বাধীনতা স্বীকার করে নাই, যে জামাতে ইসলাম বাহান্নকে স্বীকার করে না, উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চকে স্বীকার করে না, যে জামাতে ইসলাম ভাষা দিবস পালন করে না, সেই দলটি বাংলাদেশের নারী সমাজকে ঘরে বন্দি করার জন্য, তাদের ঘরে আটকে রাখার জন্য, তাদের উপার্জন ক্ষমতা হ্রাস করার জন্য ঘোষণা দিয়েছে, তারা যদি কখনো রাষ্ট্রীয় ক্ষমতায় যায় তাহলে নারীদেরকে আট ঘন্টার বদলে পাঁচ ঘন্টা কাজ করাবে।
হুম, লাইক কমে দিকে খালি থেকে উপর উপর দিকে উড়ছে খালি। চারজন। যাচ্ছি, ওই জন্য যাচ্ছি, হাত লাগবে তো। কি আছে? এই উল্টা পাল্টা হয়ে গেছে। দেখা যাচ্ছে না কেন? ওর মুখটা দেখাও।
বন্ধুরা আমার, আট ঘন্টার ভিতরে পাঁচ ঘন্টা কাজ করাবেন, তিন ঘন্টার বেতন তো তারা পাবে না।
পাঁচ ঘন্টা কাজ করে বেতন কম। হ্যাঁ,
তাদের সংসারের যে আর্থিক অনটন, তাদের সন্তানদের যে লেখাপড়ার ক্ষতি হবে, সেই ক্ষতিটি আমরা দেখতে পাচ্ছি এই বাংলাদেশের আঠারো কোটি নারী ভোটারের জন্য একটি মারাত্মক ক্ষতির সম্মুখীন হবে।
এর থেকে দেখা যায় ছয়জন আছে, খাসি খাসি দেখাও।
তাই তাদের এই অনাকাঙ্ক্ষিত বক্তব্য পরিহার করার জন্য আগামীতে আপনারা সবাই ধানের শীষে ভোট দিয়ে বিএনপিকে জয়যুক্ত করবেন, এই প্রত্যাশায় আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
বড় কোনটা ছোট কোনটা? ওটাই বড় না, এটা বড় না,
ধন্যবাদ।
বক্তব্য রাখছেন জয়পুরহাট সদর থানা বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক, দোগাছি ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি এবং দোগাছি ইউনিয়নের আগামী দিনের চেয়ারম্যান পদপ্রার্থী জনাব আলহাজ আবু বকর সিদ্দিক।
ওটাই ওটাই মনে বড়। এটা এই মাথা এই ক্যারিমোল সাইড আয়, সাইড।
বিসমিল্লাহির রহমানির রহিম।
মেলা ভিডিও করছো, আর লাগবে না।
ঘাসুরিয়া শিমুলতলী যুব উন্নয়ন কর্তৃক আয়োজিত আজকের এই
এমন জায়গা পড়তো তো কোমলা আলাদা লাগবে তো।
আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্টের আজকের এই পুরস্কার বিতরণ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন আপনারা আমার সকলের পরিচিত, আপনারা আমার দেওয়া ভোটে সর্বশেষ নির্বাচিত দেশনেত্রী বেগম খালেদা জিয়া ঘোষিত মাটি ও মানুষের নেতা জনাব মুজাহির প্রধান সুযোগ্য সন্তান, আগামী ছাব্বিশে সালের ফেব্রুয়ারি নির্বাচনে জয়পুরহাট পাঁচবিবি এক আসনের ধানের শীষের মাননীয় সংসদ সদস্য পদপ্রার্থী জনাব মাসুদ রানা প্রধান, বিশেষ অতিথি দ্বয়, জেলা বিএনপি নেতৃবৃন্দ, থানা বিএনপি নেতৃবৃন্দ, ইউনিয়ন বিএনপি নেতৃবৃন্দ, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল সহ সকল পর্যায়ের নেতৃবৃন্দ, সর্বোপরি আমার সামনে উপস্থিত আমার প্রাণপ্রিয় দুগাছি ইউনিয়ন ভাই বাবাজিরা এবং মা বোনেরা সকলকে জানাই আমার প্রাণপ্রিয় সংগঠন জয়পুরহাট সদর থানা বিএনপির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি আদাব, অন্যান্য জাতির প্রতি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ভাইরা আমার, মাগরিবের নামাজ আসন্ন, আমাদের প্রার্থীর আরো যে প্রোগ্রাম আছে, আপনারাও অধীর আগ্রহে খেলার উপভোগ করেছেন। আজকে যে জয় পরাজয় হবেই, আজকে যারা বিজয়ী হয়েছেন, যারা বিজিত হয়েছেন, তারা কেউ মন খারাপ করার কোনো বিষয় নয়। আজকে একটা প্রতিযোগিতা, এইখানে আগামী দিনে যারা আজকে বিজিত হয়েছেন তারা বিজয়ী হওয়ার জন্য চেষ্টা করবেন। এবং আজকে আপনার আমার প্রান্তীয় দুগাছি ইউনিয়নবাসী সকলের কাছে আবেদন করব, আজকে সতেরোটি বছর আমরা ভোট দিতে পারি নাই, সতেরোটি বছর পরে ভোট দেওয়ার সুযোগ আসছে। এই ভোটে আপনারা বিগত দিনে সেই সময় জনাব মুজাহিদ প্রধানের সকলে ভোট দিয়েছিলেন, আগামী দিনে আপনারা এই ধানের শীষে সকলে ভোট দিবেন। এবং এই দুগাছি ইউনিয়নের আজকে আমি আপনাদের সন্তান হিসেবে কথা দিয়ে গেলাম, এই দুগাছি ইউনিয়নের সর্বোচ্চ উন্নয়নের দায়িত্ব আমি আমরা কাঁধে নিলাম, আপনাদের কাছে আমি প্রতিশ্রুতি দিয়ে গেলাম, এক দায় ভাই আমি নিলাম। বিগত দিনে আপনারা দেখেছেন মুজাহিদ প্রধান যখন মরহুম মুজাহিদ প্রধান যখন এমপি ছিলেন, সেই সময় আজকে দুগাছি ইউনিয়ন কিভাবে প্রাধান্য পেয়েছে আপনারা কিন্তু সকলেই জানেন। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করবো না, যেহেতু আমাদের মগরিবের নামাজ আসন্ন এবং আমিও ব্যক্তিগতভাবে শোক হুজুর এখানে তো আমাদের মঙ্গলবার অ্যাক্সিডেন্ট একটা ছেলে মারা গেছে, জানাজায় যাবো, আমি আর বক্তব্য দীর্ঘায়িত করবো না। পরিশেষে আপনাদের সকলের কাছে আমি আবেদন করব, নিবেদন করব, দল মত নির্বিশেষে সকলেই ধানের শীষে ভোট দিয়ে জনাব মাসুদ রানা প্রধানকে বিপুল ভোটে বিজয়ী করবেন এ আশাবাদ ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়াউর হক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, দুগাছি ইউনিয়নবাসী জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
বক্তব্য রাখছেন সাবেক ছাত্র নেতা, জয়পুরহাট জেলা বিএনপির সম্মানিত যুগ্ম আহ্বায়ক, আজকের এই অনুষ্ঠানের বিশেষ অতিথি জনাব এম এ ওয়াহাব ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঘাসুরিয়া শিমুলতলীর যুব সংঘ কর্তৃক আয়োজিত আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্ট সম্মানিত সভাপতি উপস্থিত রয়েছেন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সংসদ সদস্য পদপ্রার্থী, বিএনপি মনোনীত প্রার্থী মাসুদ রানা প্রধান সহ বিএনপি এবং সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, আমার প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আপনারা জানেন আরাফাত রহমান কোকোকে কার উদ্দেশ্যে আজকে এই খেলা।
তোমার তিনজন আছে ইউটিউবে বিশ জন করে আছে।
আরাফাত রহমান কোকো হচ্ছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং বাংলাদেশের সাবেক সফল প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার দ্বিতীয় সন্তান।
এ বকরি উঠে গেছে রে। সাক্ষাৎ ওখানে খিলাও রে, ওখানে খিলাও।
বিগত আওয়ামী ফ্যাসিবাদের সরকারের সময় আরাফাত রহমান কোকোকে বিনা চিকিৎসায় সুপরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে।
এ কামচারা বাইরা বাইরা এ বাইরা।
বন্ধুরা, সেই হত্যার বদলা নিতে গিয়ে আগামী অনুষ্ঠিতব্য ছাব্বিশ সালের নির্বাচনে আমাদের প্রার্থনা থাকবে আজকে যে তরুণরা এই মাঠে ফুটবল খেলছে, আমার মনে হয় না এই তরুণরা বিগত দিনে ভোট দিয়েছে।
না না ওটা বড়।
আমার ধারণা আগামী ছাব্বিশ সালে যে ভোট হবে সেটি তাদের প্রথম ভোট। এই কারণে আমরা চাইবো তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক, তারুণ্যের প্রথম ভোট মাসুদ রানার পক্ষে হোক। এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি।
বক্তব্য রাখেন আজকের অনুষ্ঠানের প্রধান বক্তা, প্রধান আকর্ষণ
আসসালামু আলাইকুম।
আরে খাটো করে দাও, খাটো করে দাও।
জয়পুরহাট জেলা বিএনপির সম্মানিত যুগ্ম আহ্বায়ক, জয়পুরহাট এক আসনের আগামী জাতীয় সংসদ নির্বাচনে জাতীয় সংসদ সদস্য পদপ্রার্থী, জয়পুরহাট কোন মানুষের নেতা, মোজা মাটি ও মানুষের নেতা মোজাহার আলী প্রধানের উত্তরসূরি জনাব মাসুদ রানা প্রধান, জনাব মাসুদ রানা প্রধান।
আরে থাক, এ আমি তোরা বড় বলি হয় কি
মার্কা আছে, কোন সে মার্কা? জোরসে বলো, আরো জোরে, জোরসে বলো, মার্কা কি?
ভাই প্লিজ একটু আদান দিবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অন্যান্য জাতির প্রতি আদাব ও শুভেচ্ছা গ্রহণ করবেন। আজকে যুব সমাজের আয়োজনে দুগাছি ইউনিয়ন ঘাসুরিয়া শিমুলতলী যুব সমাজের আয়োজনে আরাফাত রহমান কোকো চাইনিজ বারে ফুটবল খেলা হলো না, চাইনিজ বার ফুটবল খেলা অংশগ্রহণকারী উভয় দল এবং সম্মানিত উপস্থিতি দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আপনারা সকলে কেমন আছেন? আসলে আমরা এখানে খেলা দেখার উদ্দেশ্যে রওনা হয়েছি। পথে পথে মা বোনেদের এত মানে দেখার ইচ্ছা, উৎসাহ উদ্দীপনা আস্তে আস্তে দেরি হওয়ার জন্য আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। আপনারা আমার ভাই, আপনারা আমার চাচা, আমি আপনাদের সন্তান, একদম আপনাদের সোল। আমি সোজা কথা, আমার বাবা মোজাহার আলী প্রধান। আমরা খুব মধ্যবিত্ত ঘরের মানুষ, আমরা কৃষকের সন্তান, শ্রমিকের সন্তান, কোনো সাহেবের সন্তান না। আপনাদের মা বোন সহ সকলের ভালোবাসা চাই, দোয়া চাই। আজকে যে দল, দুটি দল খেলায় অংশগ্রহণ করেছেন, জানি না খেলা কেমন হয়েছে, প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ মনে খেলা হয়েছে, খেলা মনে টাইব্রেকারে মনে নিষ্পত্তি হয়েছে। যে দল জিতেছে এবং যে দল হেরেছে উভয় দলই ভালো খেলেছে, যদিও গোল করতে পারেনি। যাই হোক, জয় পরাজয়ের মধ্যে দিয়ে খেলার একটা অংশ জিতবে, একটা অংশ হারবে, এটা স্বাভাবিক। আজকে খেলার মাধ্যমে আরাফাত রহমান স্মৃতি টুর্নামেন্ট খেলার মাধ্যমে
যে যুব সমাজের যে অবক্ষয় হয়েছে, যে ধ্বংস হয়েছে, ক্যাসিনো সহ বিভিন্ন জুয়ার মাধ্যমে, মোবাইলে জুয়া, যুব সমাজ ধ্বংস হয়েছে। দীর্ঘদিন থেকে কোনো খেলা নেই। বাংলাদেশে পাপিয়া কাণ্ড হয়, পাপিয়ার কথা মনে আছে? ওই যে হোটেল ওয়েস্টার্নে পাপিয়া কাণ্ড হয়, ক্যাসিনো হয়, ঠিক আছে, ক্যাসিনো খেলা হয়, কিন্তু ফুটবল খেলা হয় না, ক্রিকেট খেলা হয় না। আমি একজন খেলোয়াড়, আমিও জাতীয় পর্যায়ে ফুটবল, ক্রিকেট, হ্যান্ডবল, দাবা সব খেলাই আমি পারি ইনশাল্লাহ। আমি জাতীয়ভাবে ইন্টার স্কুল থেকে, আমি থেকে উচ্চ বিদ্যালয় থেকে রাজশাহী বিভাগীয় হ্যান্ডবলের বিভাগীয় ষোলোটি ডিস্ট্রিক্টের মধ্যে রানার্স আপ টিমের নেতৃত্ব দিয়েছি। তাই আমি অনুরোধ করবো ছেলে মেয়েদেরকে, আমাদের ছেলে সন্তান মেয়ে সন্তান যারা আছে, পড়াশোনার পাশাপাশি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, বাবা মার কথা শুনতে হবে, মোবাইলে যে খারাপ দিকগুলো আছে এখান থেকে বেরিয়ে আসতে হবে, ঠিক আছে। ক্রিয়াই শক্তি, ক্রিয়াই বল। ক্রীড়ার মাধ্যমে শারীরিক কষ্ট ভালো হয়, শরীরের সব প্রত্যেকটা অঙ্গ ভালো থাকে। তাই আগামী দিনে আপনাদের সকলের দোয়া চাই, ভালোবাসা চাই। আজকে যারা আয়োজন করেছে তাদের অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানাচ্ছি। খেলাধুলা অব্যাহত থাক। আগামী দিনে ইনশাল্লাহ আপনারা যদি আমাকে নির্বাচিত করেন, জয়পুরহাট সকল সন্তানদের জন্য একটি মেডিকেল কলেজ স্থাপন করবো ইনশাল্লাহ, ঠিক আছে। এবং আপনাদের সন্তানদের পড়াশোনা করে মামা থাকে না, খালু থাকে না, ধরার কেউ থাকে না, চাকরি হয় না টাকার অভাবে। আজকে মাগরিবের আগ মুহূর্তে এতগুলো মানুষকে সাক্ষী রেখে বলছি, আপনাদের সকল সন্তানদের মেধার ভিত্তিতে চাকরি হবে, একটি টাকাও কোথাও দিতে হবে না। আমি যদি আল্লাহ আমাকে নির্বাচিত করে, জয়পুরহাটে পাইপ লাইনে আমি গ্যাস নিয়ে আসবো। গ্যাসের মাধ্যমে আপনাদের পরিবারের জ্বালানির কাজ হবে এবং জয়পুরহাটের শিল্প উন্নয়ন হবে। এবং বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতা আসলে চার কোটি দুই কোটি পরিবার ফ্যামিলি কার্ড পাবে। এই ফ্যামিলি কার্ডটি মা বোনদের নামে হবে। এই ফ্যামিলি কার্ডের কাজ হচ্ছে একটি পরিবার থেকে চারজন করে সদস্য খুবই অল্প মূল্যে খাবার পাবে, চাল, ডাল, নুন, তেল এবং দুধ, এই নিত্য প্রয়োজনীয় সামগ্রীগুলো পাবে। এবং দুই কোটি বেকার যুবক যুবতী কর্মসংস্থান সৃষ্টি করা হবে। এবং আমাদের কৃষকরা মন খারাপ করবেন না, কৃষি প্রধান দেশ, কৃষকদের জন্য ফার্মার্স কার্ড দেওয়া হবে। কৃষক তাদের উৎপাদিত ফসল যেন ন্যায্য দামে বাজারে বিক্রি করতে পারে, এই জন্য বাজারে একটা আমাদের পক্ষ থেকে ক্রয় কেন্দ্র খোলা হবে। কৃষক তাদের উৎপাদিত ফসল ফলাতে গিয়ে যদি নষ্ট হয়ে যায় কোনো দুর্যোগের কারণে, বৃষ্টির কারণে, সেটার জন্য আমাদের সরকারের পক্ষ থেকে প্রণোদনা দেওয়া হবে। এবং মেয়েদের জন্য সুখবর, মেয়েদের ক্ষুদ্র ক্ষুদ্র যে কুটির শিল্প থেকে শুরু করে বিভিন্ন হাঁস মুরগি পালন থেকে শুরু করে মেয়েরা যদি উদ্যোক্তা নেয়, উদ্যোগ নেয়, সেখানে আমাদের পক্ষ থেকে আপনাদের সহায়তা করা হবে এবং আপনাদের সহায়তার মাধ্যমে আপনাদের ক্ষুদ্র ক্ষুদ্র শিল্পগুলো বড় করা হবে। আপনাদের কাছে আমি আবেদন রেখে যাই, নিবেদন রেখে যাই। আমি মাসুদ রানা প্রধান, আমার বাসা নতুন হাটে। আমি খুব সাদামাটা ঘরের মানুষ। আমার বাবার নাম মোজার আলী প্রধান, মোজার ডিলার বলে সকলে জানে, আপনারা সকলে চেনেন। আমার বাবা এমপি ছিল, এমনি সাদামাটা চলাফেরা করেছে, আমি তারই সোল, ঠিক আছে। আমি সেভাবে চলতে চাই, আপনাদের ভালোবাসা নিয়ে, সহযোগিতা নিয়ে। আমি এমপি হিসাবে নয়, আপনাদের সন্তান হিসাবে, একজন সেবক হিসাবে থাকতে চাই। মা বোনদের প্রতি নিবেদন, আপনারা খালেদা জিয়াকে অত্যন্ত ভালোবাসেন, ভালোবাসেন না? জিয়াউর রহমানকে ভালোবাসেন না? তো খালেদা জিয়া, জিয়াউর রহমান, হ্যাঁ খালেদা জিয়া, হ্যাঁ জি জি ঠিক, জি জি।
এই ঠিক আছে ঠিক আছে ঠিক আছে তো ঠিক আছে, যাই হোক যাই হোক তিনি তার উৎসাহ উদ্দীপনা দিয়েছে। আগামী দিনে জি জি ঠিক আছে, আগামী দিনে আপনারা সকলে আমরা সবাই মিলেমিশে ভোট দিব, আমরা সবাই মিলেমিশে, পুরুষরা বলেন আমরা সবাই মিলেমিশে ভোট দিব, আমরা সবাই মিলেমিশে, সবার আগে সবার আগে বাংলাদেশ। এই বাংলাদেশে যারা স্বাধীনতা বিশ্বাস করে না, যারা একুশে ফেব্রুয়ারি বিশ্বাস করে না, সার্বভৌমত্ব বিশ্বাস করে না, সেই দলটি আপনাদেরকে বলছে জান্নাতে যাবেন, জান্নাতে গেলে বেহেশতের টিকিট নিতে হবে। আসলে কোনো মার্কায় জান্নাতে নিয়ে যাবে না, জান্নাতে নিয়ে যাবে আমাদের ভালো কর্ম, ভালো ফল। আপনারা সকলে ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আপনাদের সকলের কাছে একটি করে ধানের শীষের ভোট প্রার্থনা করে আজকে যে দল বিজয় হয়েছে এবং অংশগ্রহণ করেছে উভয়ের জন্য আমরা সকলে করতালিতে উৎসাহ জানাই। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আজকাল যে আয়োজককারী এই ওয়ার্ডের সভাপতি রোস্তম আলী এবং সেক্রেটারি আফজাল এবং মিজানুর রহমানকে অনেক অনেক ধন্যবাদ। এই ক্লাবের সভাপতি, সেক্রেটারি এবং সকল সদস্য ভাইদের প্রতি আমি ধন্যবাদ জ্ঞাপন করে আমি একথা শেষ করতে আসলাম।
আজকের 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 এই আয়োজনের আজকের খেলায় প্রথম গোলদাতার রাঘবপুর শিমলতলী যুব সংঘ টাইগার ক্লাব। প্রথম গোলদাতার নাম হচ্ছে আপেল মাহমুদ। আপন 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 আপনকে সাত নম্বর ওয়ার্ড বিএনপির সম্মানিত সভাপতি জনাব রোস্তম আলী একটি জার্সি প্রদান করছেন। আজকের বিজয়ী দল বিজয় দল রাঘবপুর বিজয়ী দল রাঘবপুর শিমলতলী যুব সংঘর হাতে আজকের প্রথম পুরস্কার একটি বড় খাসি প্রদান করছেন আজকের অনুষ্ঠানের প্রধান আকর্ষণ, প্রধান বক্তা জনাব মাসুদ রানা প্রধান, আবু বক্কর সিদ্দিক এবং জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক এম এ ওহাব ভাই, অধ্যক্ষ আলী হাসান মুক্তা ভাই, তাদেরকে সামনে সামনে আসার জন্য অনুরোধ করছি, তাদেরকে সামনে আসার জন্য অনুরোধ করছি। এবং প্রধান রানার্স আপ দল রানার্স আপ দল শান্তিনগর।